আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। দুপুরে তো রান্নাবান্না ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি, রাত্রের ভিডিওটা রাত্রেই শেয়ার করতে যাচ্ছি। এই তো আজকে একটু হাজবেন্ডের জন্য স্পেশালভাবে একটু কলিজা ভুনা করব। আসলে কি হাজবেন্ডের জন্য কিছু স্পেশাল করতে পারলে কিন্তু অনেক ভালোই লাগে, মনে একটু শান্তি লাগে, আনন্দ লাগে। আর হাজবেন্ডও যদি স্পেশালভাবে কোনো কিছু দেখে তাহলে তার মনটা কিন্তু ভালো লাগে, কারণ সে সারাটা দিন আমাদের জন্য খাটাখাটনি করে, বাহিরে থাকে সারা দিন, আমাদের জন্য অনেক কষ্ট করে, অফিসে থাকে, অফিসে কি খায় না খায় তা তো আমরা দেখি না। তাই তার জন্য একটু স্পেশালভাবে কিছু করা। আমার হাজব্যান্ড আবার কলিজা ভুনা, মাংস ভুনা খুবই পছন্দ করে, তার একটা ফেভারিট খাবার মাংস ভুনা, কলিজা ভুনা। মাংস হলে তো আর কোনো কিছুই লাগে না তার। যদি পাতে আমি খাসির গোস্ত এনে দিই তারপরও খাবে না, কারণ মাংসটা তার এত পছন্দ। তাই আমি কলিজার সাথে হালকা কয় পিস মাংস ছিল ওগুলোও দিয়ে দিয়েছি। মাংসগুলো আমার বড় ছেলের জন্যই দিয়েছিলাম, ভাবলাম যে ওর আব্বুও খাবে, ছেলে তো আবার কলিজা খায় না, মাংসই খায়, তাই মাংসগুলো দেওয়া আর একটু আলু আমার ছেলের জন্য। যাই হোক, বাপ ছেলের জন্য রান্না করা। আসলে হাজব্যান্ড যদি কোনো কিছু আমাদেরকে গিফট করে, ছোট হোক আর বড় হোক, আমাদের কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর আমরা যদি হাজব্যান্ডের জন্য কিছু করতে পারি, হাজব্যান্ডেরও ভালো লাগে, আর আমাদের তো অনেকটা বেশি একটা ভালো লাগে। সে আমাদের ঘরের একজন কর্তা এবং আমাদের একজন অভিভাবক, আমাদের পুরো জীবনের দায়িত্ব তার কাছে। তার জন্য যদি কিছু করতে পারি তো আমাদের তো আনন্দই লাগে, স্ত্রীদের কিন্তু খুবই আনন্দ লাগে। কে কে আমার সাথে একমত অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারাও আপনাদের হাজব্যান্ডের জন্য স্পেশালভাবে কিছু করার চেষ্টা করবেন, তাদেরকে সারপ্রাইজ দিবেন, দেখবেন আপনাদের হাজব্যান্ডও আপনাদের অনেক ভালোবাসবে। কেমন লাগলো ভিডিওটা লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ।